যারা মা বাবার কথায় রাগ করো তাদেরকে একটা কথা বলি, মা বাবা যখন তোমাকে কোনো বিষয় বারণ করছে যে এই কাজটি করো না, তবে একদম করো না। তার কারণ হচ্ছে কি, ভগবানের ইশারা, ভগবান স্বয়ং আসে না, মা বাবা রূপ ধরে তোমাদের কাছে এসছে আর তোমাকে বলছে ওই কাজটি করো না, তোমার বিপদ আসবে। তুমি দেখো, তুমি যদি ওই কাজটি করো তোমার বিপদ আসবেই, আর তুমি যদি না করো দেখবে তোমার বিপদ আসবে না। একবার পরীক্ষা করে দেখো। তাছাড়া মা বাবা যখন তোমাদের রোকটোক করে সেটা কিন্তু তোমাদের জন্য আশীর্বাদ। মা বাবা যদি তোমাদের ভালো মন্দ দেখে রোকটোক না করে তাহলে কিন্তু তোমরা কোনোদিনও শুধরাবে না, তোমরা বারে বারে ভুল করবে। তাই মা বাবাকে ভুল বুঝে দূরে সরিয়ে রেখো না। মা বাবা যে তোমাদের দুটো বাজে কথা বলে সেটা তার অন্তরের কষ্ট থেকে। তার কারণ মা বাবা সব সময় তোমাদের চিন্তায়, ভয়ে, আতঙ্কে শিউরে ওঠে যে আমার সন্তানের বিপদ আসবে না তো, এই ভেবে তোমাদেরকে রোকটোক করে। আর তোমরা অন্য লোকের কাছে মা বাবার নামে নিন্দা করে বেড়াও। মা বাবা আমাদের খুব শাসন করে, সব কিছুতে বাধা দেয়। কেন বাধা দেয়? মা বাবার সিক্স সেন্স কাজ করে সন্তানের বিপদ আসলে, আর সেটা অনেক সময় হয়। মা বাবা যেটা অনুমান করে সেটা হয়। তার কারণ তারা তোমাদের জন্ম দিয়েছে নারীর টান। তারা যেটা চিন্তা করে তোমাদের সম্বন্ধে সেটা পরীক্ষা করে দেখবে, অনেক সময় সেটাই ঘটে। তাই মা বাবাকে অবহেলা করো না, বিপদ অনিবার্য। তাহলে যারা শুনবে তাদের জীবন শুধরে যাবে, আর যারা শুনবে না তাদের বিপদ থেকে কেউ রক্ষা করতে পারবে না।